আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। এখন আমি মাছটা হলুদ মরিচ দিয়ে মাখায় মাখায় নিব। মাছে এখন লবণ দিয়ে দিব এক চামচ, গুঁড়ো মরিচ এক চামচ, হলুদ এক চামচ, ধনে গুঁড়া। এখন হাত দিয়ে মাখায় নিব। আমার মাছটা মাখানো হয়ে গেছে। এখানে একটা টমেটো নিছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা একসঙ্গে বেটে নিছি। এখানে ফুলকপি আর ফল সিম ভাপ দিয়ে নিছি। এখানে আলু, আলুটা আমি কাটে রাখছি। এখানে কুমড়ো বড়ি। এখন মাছটা আমি ভেজে নিব। চুলাটা ধরাই দিলাম, চুলাটা আমি ধরাই দিছি। এখন তেলটা দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠে রাখবো। এখন আমি কুমড়ো বড়িটা ভেজে নেব। কুমড়ো বড়িটা এই তেলেই দিয়ে দিলাম। আস্তে আস্তে ভেজে নেব, মাছের তেলে ভেজে নেব। আমার কুমড়ো বড়িটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠে রাখবো। রেখে আলুটা ভেজে নেবো। এইখানে এখন বড়িটা উঠে রাখবো।
আলুটা দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। এখন আমি তেলটা দিয়ে, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আলুর সঙ্গে ভেজে নেবো, দু মিনিট ভেজে নেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, ধনে গুঁড়ো, মশলাটাও দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি তেলটা দিয়ে দেবো। তেলটা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন নাড়াচাড়া করবো। এখন অল্প করে পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না, এই পরিমাণে পানি দিব, আর পানি দিব না। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এখন বলক ওঠার পরে ঝোলের পানিটা দিয়ে দিলাম। বলক ওঠার পরে কুমড়া বড়ি মাছটা দিয়ে দিব। একবার আমি মাছ আর কুমড়া বড়িটা দিয়ে দিব। কুমড়া বড়িটাও দিয়ে দিলাম। দেওয়াটা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব।
আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু জিরা ভাজা গুঁড়ো করে দিব। আমার রান্নাটা কমপ্লিট। জিরাটা ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এই যে।